এটাও আপনার জারা মডেলের 3D design, আমরা যেটা বলি সহজ ভাষায়।
অনেক সুন্দর। আচ্ছা, 3D design. আচ্ছা, এটা একটা ডিজাইন অনেক সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে যারা চাচ্ছিল তারা কিন্তু এটা নিতে পারে।
জি,
একদম আপনার ডাইনিং এর একটা লুক চেঞ্জ করতে পারে এরকম একটা ডিজাইন আছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর ডোরগুলো দেখতে পাচ্ছিলাম। অনেকে বলতেছিল যে ভাই আপনারা যে ডোরগুলো দেখান ভালো করে দেখতে পারতেছেন বা বুঝতে পারতেছেন না। আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি,
আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হলো কারণ বাজার সোনারগাঁও মোড়, এটা হলো পূর্ণিমা সিনেমা হল মার্কেট, বললেই হবে নিউ থ্রি স্টার প্লাস্টিক দেখাই দেবে আমার।
আচ্ছা আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় আমাদের শিশির ভাইকে পেয়ে যাবেন।
জি,
আর শিশির ভাইরা হচ্ছে new three star plastic door হচ্ছে ঢাকা কারওয়ান বাজারের মধ্যে সবচেয়ে বড় একটা ডিলারশিপ।
কারণ বাজারের সবচেয়ে বড়
আচ্ছা, এখান থেকে ভাই সর্বনিম্ন প্রাইসটা পাবো তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবো।
ওকে, কোনটা দিয়ে শুরু করবো আজকের ভিডিওগুলো আর কি ধরনের ডোর থাকছে ভিডিওতে?
আমরা আজকে অ্যালুমিনিয়াম জারা মডেলের ডিজাইন যেগুলো বা প্রিন্টেড ডিজাইন যেগুলো সেগুলো দিয়ে শুরু করি।
এক কথায় গ্লাস ডোরগুলো দেখাবো সম্পূর্ণ ভিডিওতে।
গ্লাস ডোরগুলো। জি,
আচ্ছা, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো আজকের ভিডিও?
এটা দেখতে পারেন, এটা আমার কাছে পার্সোনালি আমার কাছে নিজের কাছে ভালো লাগে এই ডিজাইনটা। ডিজাইনটা খুব সুন্দর।
অনেক সুন্দর একটা ডোর।
ভিতরে হলো অ্যালুমিনিয়ামের ডিজাইন, এটা হলো অ্যালুমিনিয়াম ডিজাইন কিন্তু এগুলো।
আচ্ছা, অ্যালুমিনিয়াম এগুলা।
ভিতরে একটা পেপার আর দুই পাশে যে একটা পেপার দুই পাশে হলো গিয়ে আপনার aluminium Tempered glass, 5 milli 5 milli 10 milli glass.
আচ্ছা, যেটা জিকমিক করতেছে এটা একটা পেপার। আচ্ছা, দুই সাইডে temper glass. আচ্ছা, এটার ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
জি
এরপরে যদি না বুঝতে পারেন ভাইদেরকে ফোন দিলে ভাইরা কিন্তু ছবি দিয়ে দিবে।
জি, বাস্তবের ছবিটা আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, দারুণ। এটার প্রাইসটা রাখছেন কত?
এটা হলো আপনার 14,500 টাকা।
আচ্ছা, এই ইয়ার গ্লাসগুলোর কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি আছে যদি বলতেন?
গ্লাস তো টেম্পার্ড গ্লাস সহজে ভাঙে না, যদি ভেঙে যায় সেক্ষেত্রে আবার চেঞ্জ করা যায়, সেটা গ্লাসের কোনো গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওই সিস্টেমটা আছে।
জি জি আছে।
আচ্ছা, তারপরে যদি দেখতে পারি অনেক সুন্দর আরেকটা
এটা হলো নর্মাল প্রিন্ট আর কি, শুধু প্রিন্টের পেপারটার উপরে প্রিন্ট করা।
নর্মাল প্রিন্টের মধ্যে।
এগুলোর দাম কম, এগুলো 11,000 টাকা।
কিরকম ডিজাইন আছে এটার মধ্যে ভাই?
এটার মধ্যে প্রায় 300 মতো ডিজাইন আছে ক্যাটালগে।
300-র মতো ক্যাটালগে।
জি, সব দেওয়া যাবে।
আচ্ছা, আপনি যদি কালারটা নির্দিষ্ট করে দেন যে ভাই আমার একটা গ্রিন কালার বা আমার একটা হোয়াইট কালার বা আমার একটা রেড কালারের মধ্যে লাগবে, ভাইরা কিন্তু ওই ছবিগুলো দিয়ে দিবে।
জি, দেওয়া যাবে। জি,
আচ্ছা, তারপর যদি দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এইটাও আপনার জারা মডেলের 3D design, আমরা যেটা বলি সহজ ভাষায়।
আচ্ছা, 3D design. আচ্ছা ভাই, অনেকে জানতে চায় যে ভাই এগুলোর সাইজটা কতটুকু?
জি, এগুলো 30-84 হয়, 33-36 পর্যন্ত দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, 36 পর্যন্ত দেওয়া যাবে মোটামুটি। কিন্তু আসলে ডোরের সাইজগুলো বলার কিছু নাই, আপনারা যে যে সাইজগুলো হয় ওই সাইজগুলো কিন্তু বাইরে প্রত্যেকে সেল করে থাকে।
নর্মালি এটা ওয়াশরুমের জন্য 7 ফিট 2.5 ফিট।
আচ্ছা, অনেক সুন্দর। এটার মধ্যে মডেল আছে কয়টা ভাই?
এই জারা মডেলে প্রায় 35-40টার মতো ডিজাইন আছে।
আচ্ছা, শুধুমাত্র গোল্ডেনের মধ্যে।
জি জি, এর ভিতরে অ্যালুমিনিয়াম, এই মাঝখানে একটা ডিজাইন করে, এগুলো সব আলাদা বসানো, এগুলো সব আলাদা বসানো।
আচ্ছা, এটা কি কি ইউজ করা হয়েছে যদি বলতেন? আচ্ছা, আলাদা বসানো
আর ভিতরে হলো গিয়ে পেপার, এগুলো চায়না পেপার সব।
পেপার দেওয়া আছে। আচ্ছা, চায়না পেপার দেওয়া, অনেক সুন্দর। এটা প্রাইসটা কত?
এই অ্যালুমিনিয়াম আর এই পেপারগুলো সব চায়না থেকে আনে, তবে গ্লাসটা বাংলাদেশি, আর বাকি সব ডিজাইন চায়না থেকে আনে,
আচ্ছা, আর পেপারগুলো কিন্তু মানে যেরকম কালার আছে বছর পর বছর যোগের পরে যোগ এরকমই থাকবে।
এরকমই থাকবে। ভিতরে পানি ঢোকার কোনো নেই, চারপাশে আপনার সিলিকন লিক সিল দেওয়া, দেখেন এই যে দেখা যাচ্ছে এখানে আপনার সিলিকন সিল দেওয়া।
আচ্ছা, সিলিকন সিল দেওয়া আছে। ওকে, আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছিলেন?
এগুলো 14,500 টাকা, এটা 14,500 টাকা জারা মডেলের ডিজাইন।
আচ্ছা, এটাও কিন্তু 14,500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি, এগুলো সব জারা মডেলের ডিজাইন।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। সম্পূর্ণ একটু ভালো করে দেখার চেষ্টা করতেছি, মানে যে যতটুকু পারেন।
এটার সাথে আপনার কিছু কিনা লাগবে না, A to Z handle, তারপরে আপনার হ্যান্ডেল লক, সাথে কবজা এবং সবকিছু আমরা দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ যদি একটা ডোর নিতে চায়, আপনি কি বাংলাদেশের 64 জেলা দিয়ে থাকেন নাকি?
যে কোনো জায়গায় দেওয়া যাবে, একটা ডোর হোক অথবা দুইটা ডোর হোক দেওয়া যাবে, যে কোনো জিনিস।
হ্যাঁ, একদম হোম ডেলিভারিতে কিন্তু বাইরে দিয়ে থাকে। তারপর নতুন কিছু ডিজাইন দেখতে পাচ্ছিলাম, একটু যদি দেখাতেন এগুলা।
এগুলো সব জারা মডেল, এগুলো নতুন আসছে। এই ডিজাইনটা এই ডিজাইনটা, এগুলো সব নতুন আসছে, এগুলো সব নতুন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, একে একে দেখিয়ে যাই, কারণ যেহেতু আমরা স্পেসটা কম, স্পেসের জন্য কিন্তু আসলে দেখাতে পারি না, কিন্তু অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
জি জি জি, দেখা যায় পারতেছে না। আমাদের কাছে অনেক ডিজাইন আছে এখানে। জি
হ্যাঁ, শিশির ভাইদের কাছে। তো এটা একটা ডিজাইন অনেক সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে যারা চাচ্ছিল তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু টেম্পার গ্লাস দেওয়া দুই সাইডে।
জি, বোথ সাইড টেম্পার দেওয়া।
আচ্ছা, আজকের মোটামুটি যে মানে ডোরগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু টেম্পার গ্লাসের দুই সাইডে টেম্পার দেওয়া থাকবে।
জি, দুই পাশে টেম্পার করা।
আচ্ছা
নর্মালি আমরা সিঙ্গেল টেম্পার বেচি না, কারণ সিঙ্গেল টেম্পারে আসলে রিস্ক থাকে, ভেঙে যাওয়ার রিস্ক থাকে।
আচ্ছা, কিরকম প্রাইসটা এটার?
যারা মডেলে এটা 14,500 টাকা, শুধু এটার দাম একটু বেশি, এটা 15,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 15,000 টাকা, যেহেতু অ্যালুমিনিয়াম দিয়ে করা আছে, অনেক সুন্দর একটা ডোর, একদম আপনার ডাইনিং এর একটা লুক চেঞ্জ করতে পারে এরকম একটা দরজা।
জি,
আচ্ছা, তারপর যদি দেখে ভাই,
এই একটা ডিজাইন আছে, এটাও 15,000 টাকা।
আচ্ছা এই একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই। আচ্ছা, এরকম অনেকগুলা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এই ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও থেকে যদি আপনারা পছন্দ করেন ভাইদেরকে হোয়াটসঅ্যাপ করে ওইটা দিলেও ওইটার প্রাইস গ্যারান্টি প্রাইস দিয়ে দেবে ইনশাআল্লাহ।
জি, দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে দিকে একটা ভাই, এটাও কিন্তু দেখেন অনেক সুন্দর একটা aluminium 3D ডিজাইনের মধ্যে।
এটাও অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস, এগুলো 3D design, সব অ্যালুমিনিয়াম। তবে পেপারটা হলো ঘোলা গ্লাস, ঘোলা।
আচ্ছা, টেম্পারটা হচ্ছে একটু গোলাপ টাইপের। আচ্ছা, তারপর এটা কিন্তু অনেক সুন্দর ভাই, এটাও কিন্তু অনেক সুন্দর একটা।
এই আরেকটা ডিজাইন আছে, এটা অনেক চলছে আমাদের ওখানে, এখানে অনেক, এটা দেখায় আমি অনেকগুলো দরজা বিক্রি করছি।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। আপনি বুঝতে পারছেন যেহেতু এটা কারওয়ান বাজারের মধ্যে, আশেপাশে কিন্তু অনেক লাক্সারি এলাকাগুলো আছে, ওনারা কিন্তু সুন্দর সুন্দর দরজাগুলো কিন্তু আসলে পছন্দ করে, আর বাইরে কিন্তু ওইরকম কোয়ালিটি মেনটেন করে কিন্তু প্রত্যেকটা দরজা দিয়ে থাকে আসলে।
জি, আচ্ছা,
আচ্ছা ভাই, আর কি কি পাওয়া যায় আপনাদের এখানে যদি বলতেন?
আমাদের এখানে কাঠ, প্লাস্টিক, তারপরে আপনার ফ্লাশ বেডরুমের জন্য সকল দরজাই দেওয়া যাবে।
আচ্ছা
দরজার জগতে যা আছে সবই দিতে পারবো।
আচ্ছা, এছাড়া কিন্তু হাই সিকিউরিটি যে ডোরগুলো আছে, মেটাল door.
জি জি, মেটাল ডোরও আমাদের কাছে আছে।
আচ্ছা, কিভাবে আসবে আবার একটু বলে দিবেন।
আমাদের এখানে আসতে হলে কারণ বাজার সোনারগাঁ মোড় থেকে একটু সামনের দিকে আসলে ফার্মগেটের দিকে যাইতে রোডটা পড়ে।
আচ্ছা
আমাদের দোকানটা একদম মেট্রো স্টেশনের নিচে, new three star plastic door, একদম পূর্ণিমা সিনেমা হলের গেটে।
আচ্ছা, আর মোটামুটি আজকে যেভাবে দেখেছি আমার মনে হয় একদম স্পষ্ট এবং সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এরপরে যদি ভালো করে না বুঝতে পারেন স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করেন, ওইটার পিকচার এবং এছাড়াও অনেকগুলো পিকচার কিন্তু ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দিবে। তার কথা বলার অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। নিউ থ্রি স্টার প্লাস্টিক থেকে যেই যেই দরজাটা নিতে চান একদম সুবল মূল্য এবং কোয়ালিটিফুল ডোরগুলো কিন্তু দিয়ে থাকে new three star plastic door.